ভাইরা কেমন আছেন? দেখেন হাতির সাথে কোনো ভাই দৌড় পাইরা পাইতেছি না। দেখেন মশাল নিয়ে হারিয়ে এই যে দেখেন, এই যে তাড়ানি যে শুরু করছে হাতিও, মানে একেবারে আজকে অনেক দৌড় পারতেছে মশাল দিকে। দেখেন এই যে দৌড় দিছি আমি, তারপরেও কুলাইয়া পাইতেছি না। দেখেন কেমন আছেন ভাইরা? দেখেন হাতির সাথে দৌড় পাইরা পাই না, এই যে দৌড় দিতাছি ভাই ঠ্যাং টুং বেদনা করতেছে এখন। এই যে দেখেন ক্ষেতে নামছে, এটা হলো নেড়া ক্ষেত। এই যে পাহাড়ের সাইডে দেখেন মশাল দেখে কিভাবে দৌড়াই নিয়ে যেতেছে মশাল দেখে অনেক। এই যে দেখেন আবার দৌড়ান দিচ্ছে মশালওয়ালা, অনেক সাহসী। প্রিয় দর্শক কেমন আছেন? আবারও একটি হাতির ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসলাম শীতের রাত করে। দেখেন অনেক শীত, তারপরেও ঘুমেতে উঠবার মন চায় না। দেখেন হাতি এসে পড়ছে আমাদের বাড়ির পাশেই। এখন এদের নিয়ে হেরিয়া আমাদের সারা রাত জাগনা থাকতে হবে। এরা হলো আমাদের বন্ধু, না হলে আমাদের কেন দেখ পারাবে রাত্রেবেলা। বন্ধুরা কেমন আছেন? দেখেন হাতি লোকালয়ে এসে পড়ছিল বাড়ির সাইডে। দেখেন অনেক লোকজন আসছে হাতি দেখার জন্য, অনেক লাইট। দেখেন হাতি এই যে দৌড় দিছে, মানে মশাল লাইট নিয়ে হেরিয়া দেখেন অবস্থা, অনেক লোকজন হয়েছে, হাতির সাথে দৌড় পাইরা পাই না ভাই। ভাইয়েরা কেমন আছেন? দেখেন একদল বন্য হাতি পাহাড় থেকে নেমে আসছে। দেখেন ধান খাওয়ার জন্য। এই যে এই ক্ষেতটা এখনো আছে, কাইটটা বাড়িতে আনে নাই। অনেক হাতি বলতে এখানে 7-8টা হাতি আছে, বেশি একটা নাই, কিন্তু 7-8টাই অনেক জ্বালা যন্ত্রণা করে। দেখেন এই ক্ষেতটা খাওয়ার জন্য মানে আহামরি হয়ে লাগছে। প্রিয় দর্শক দেখেন হাতি খেতে নামছিল, কিন্তু আসলে দুর্ভাগ্যের বিষয় হাতি ধান খাইতে পারলো না। শেষ পর্যন্ত লোকজনে দেখেন তুইলাই দিতেছে। আসলে হাতির রিজক এখানে নাই, যদি থাকতো তাহলে অবশ্যই ধান খাইতো। জাগা ওরা পাহাড় ওই জাগা লতা পাতা খাগা। প্রিয় দর্শক দেখেন রাত্রের বেলা অনেক লোকজন আসছে। হাতি হলো মাঝখানে, দেখেন বন্দের মাঝখানে হয়ে যে দেখা যাইতেছে এক ধান খেতে, এদিক দিয়ে কাইটা হালাইছে কিছু, মাঝখানে কিছু ধান আছে। দেখেন অনেক লোকজন, হাতি চারদিক দিয়ে গেড়ালছে মানুষে হাতিকে, মানে এত পরিমাণ মানুষজন হয়েছে মানে বলার বাহিরে। দেখেন হাতি এখন বিপদ আছে। দেখেন বন্য হাতি, দেখেন কিভাবে যাইতেছে, তাড়ানি হইতেছে। দেখেন অনেক হাতি এখানে, প্রচুর ধান খেতে নামছিল, সবাই তাড়াইতেছে। দেখেন অনেক লোকজন,
সামনে ব্যারিকেড দিব।
যান, অনেক হাতি মাঝে মাঝে। ভাইয়েরা আমার কেমন আছেন? দেখেন রাত্রে বেলা হাতির অত্যাচার। এখন রাত বাজে 12:30, দেখেন শীতের রাত, মানুষ ঘুমাবে। এখন বাড়িতে এসে উঠছে। দেখেন এক ওই যে বাগানের সাইডেই, এই যে এটা হলো ধান ক্ষেত, এই যে পাশে হলো বাড়ি। দেখেন এই যে মশাল মিলা দেওয়া হয়েছে, তারপরেও ডরা না, মানে হাতি আমাদের বর্ডার এলাকা অনেক যন্ত্রণা হয়ে দাঁড়াইছে এখন। কেমন আছেন ভাইয়েরা? দেখেন একটি হাতি লোকালয়ে আইসা পড়ছিল বাড়ির কাছে। এই দেখেন হাতিটা যে এখন দৌড়ানি দেওয়া হয়েছে। দেখেন বাগানের ভিতরে ওই যে গজারি বাগানে ঢুকতেছে, অল্প অল্প দেখা যায়, কিন্তু জাহেরের সামনে ময়দানে খেতে পারিব।